হাই বন্ধুরা, আজকে তোমাদের এই যে মুরগির মাংস রান্না করে দেখাবো। এই যে মাংস, আলু কেটে নিয়েছি, আর এই দেখো এই যে টক দই ফাটিয়ে নিয়েছি, এই যে মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচানো। চলো তাহলে কড়া গরম হয়ে গেছে, রান্নাটা করে দেখাই কিভাবে রান্না করব। কড়া গরম হয়ে গেছে, যে জিরে দিয়ে দিলাম। এবার পেঁয়াজ দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। চলো পেঁয়াজটা ভাজা হতে হতে আমি মাংসটাকে মাখিয়ে নেব। আলুটা আমি ভাজবো না, একসঙ্গে মাংসের সাথে মাখিয়ে নেব। টক দই দিয়ে দেবো। এর মধ্যে আদা, রসুন, জিরে, ধনে সব বাটা আছে, একসঙ্গে দিয়ে দিলাম। তেজপাতা দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মাংসটাকে মেখে নেব। মাংসটা আমার মাখা হয়ে গেছে, ভালো করে মেখে নিয়েছি। কিছুক্ষণের জন্য রেখে দেব। পেঁয়াজটা দেখো এরকম ভাজা হয়েছে, আর বেশি ভাজবো না। এর মধ্যে এর মধ্যে আমি মেখে রাখা সেই মাংসটা দিয়ে দেবো। এ দেখো মাংসটা আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম। এবার মাংসটা আমি দিয়ে দেবো কড়াতে। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, মাংসটা দিয়ে দিচ্ছি।
এবার মাংসটাকে ভালো করে কষাবো। মাংসটাকে একটু টাইম নিয়ে কষাতে হবে। আমি একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই দেখো কত সুন্দর করে কষাচ্ছি। এই দেখো কত সুন্দর করে কষানো হচ্ছে। হ্যাঁ, মাংসতে তেল ছেড়ে দিয়েছে। এই দেখো মাংসতে তেল ছেড়ে দিয়েছে। আমি আর একটু কষিয়ে জল দিয়ে দেবো। এই দেখো মাংসটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেবো, গরম জল দিয়ে দিচ্ছি আমি। দেখো মাংসটাকে এবার ভালো করে রান্না করে নেব। এই দেখো মাংসটা হয়ে গেছে, গলে গেছে মাংস, খুব সুন্দর করে গলে গেছে, আলুও গলে গেছে, একদম গলে গেছে আলু। এখন গরম মশলা দিয়ে দেব। গরম মশলাটাকে ভালো করে মিশিয়ে নেব। হয়ে গেছে মাংস রান্নাটা। এখন নামিয়ে নেব।
এ দেখো মাংসটা রেডি হয়ে গেছে, মুরগির মাংস পাতলা ঝোল, আলু দিয়ে মাংস। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি।